আম, এটা কিন্তু লিচু না। আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে সেই কল্যাণভোগ আম, যেটা আপনাদের আমি কথা দিয়েছিলাম পর্যায়ক্রমে আপনাদের আমি ভিডিওগুলো দেখাবো কল্যাণভোগের বর্তমান অবস্থা কি। দর্শক, আমি প্রথমে আপনাদের আজকে তারিখটা জানিয়ে দিই। আজকে হচ্ছে সাত সাত দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ পঁচিশ সালের সাত January, February, March, April, May, June, July, অর্থাৎ জুলাই মাসের বর্তমান অবস্থা আমাদের হচ্ছে কল্যাণভোগের এইরকম। আসলে এইটা বড় মুখ্য বিষয় নয়, আমি আপনাদের আমাদের যে গাছগুলোর গাছগুলোর যে চিরাচরিত বৈশিষ্ট্য সেটা দেখানোর চেষ্টা করছি। এই যে তার দানা, এখানে দেখেন আবার মুকুল, নতুন মুকুল, এখানে মুকুল, এই যে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে মুকুল আসা এবং এর সাথে আম থাকা। আর মজার কথা হচ্ছে আপনাদের একটু দেখাই, বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমগুলো ধরাট যে ধরনগুলা যে ধরনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের পর্যায়ক্রমে আজকের ভিডিওটি কিন্তু কন্টিনিউ করবেন, অবশ্যই অবশ্যই আপনাদের শিক্ষণীয় কিছু অবশ্যই এখানে আপনারা জানতে পারবেন। বিষয়টা হচ্ছে এটার যে ধরাট, সেটা কিভাবে ধরে, কিভাবে থাকে, এটা বিয়ারিংটা কেমন, এটা নিয়ে কিন্তু আপনাদের আজকের মূল আলোচনা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে চারিদিকে শুধু থোকায় থোকায় ছোট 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 আম। এগুলো এইগুলো আম আগামীতে নভেম্বর মাসে কিন্তু আমরা হারভেস্ট করব। আপনারা গত বছর দেখেছেন এখানে আমরা নভেম্বর মাস থেকে হারভেস্ট শুরু করেছি এবং এই আমের যে বাজার মূল্য, বাজার যে মূল্য সেটা কিন্তু আসলে বলা সত্যি গর্বের ব্যাপার। আমরা গত বছর যে দামে বিক্রি করেছি, আমাদের ইতিহাসে, আমের ইতিহাসে আমার মনে হয় বাংলাদেশে খুব কমই আছে। দর্শক, আজকে ঘুরে ফিরে আমি আপনাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চারটা, তিনটা থেকে চারটা ধাপের যে আম আছে আমি আপনাদের দেখাবো। আপনারা আশা করি আমার সঙ্গে থাকবেন। তো চলুন বাগানটিকে আমরা ঘুরে ফিরে আপনার সাথে থাকেন এবং দেখানোর চেষ্টা করি। মজার ব্যাপার হচ্ছে দেখে যে কেউ কিন্তু বলতে পারেন কি এগুলো হয়তো লিচু। দর্শক, আসলেই যে আম এইভাবে ধরে, তাও আবার এই অসময়ে। আপনাদের আবারও তারিখটা বলে দিচ্ছি, আজকে হচ্ছে সাত সাত দু হাজার পঁচিশ সাল, আর বর্তমান সিচুয়েশন আমাদের কল্যাণভোগের এই অবস্থা। আসলে যারা বাণিজ্যিকভাবে এখনো চাষাবাদ করতে চাচ্ছেন কিংবা ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা, বাংলাদেশে এখন বর্তমানে প্রায় সব জেলাতে কিন্তু আম চাষ হচ্ছে, এটা আমাদের গর্বের বিষয়। আবার যারা বাণিজ্যিকভাবে চাঁপাই নবাবগঞ্জ জেলার লোক চাষাবাদ করতেন তাদের জন্য একটা কিন্তু এটা দুঃসংবাদ। তো আসলে দর্শক, এটা ভয় করলে আমাদের চলবে না, ভয়কে জয় করেই কিন্তু আমাদের এগোতে হবে। আর আপনারা ভালো করেই জানেন, কষ্ট না করলে কিন্তু কেষ্ট মেলে না। আমি আপনাদের একটা জিনিস নিশ্চিন্তে বলতে পারি, আপনাদের নিশ্চিন্ত করতে পারি, বিশেষ করে এই আমটি অর্থাৎ কল্যাণভোগ আমটি আমাদের বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ, কারণ এটি একটি নাবি জাতের আম এবং বছরে দুইবার হয়। বছরে দুইবার বলতে আমরা যদি প্রথম অবস্থায় আমটা নিই সেটারও কিন্তু হারভেস্ট করতে পারি আমরা আগস্টের শেষে, আর আমরা যে পরবর্তীতে এখন যে আমগুলো দেখছি এগুলো কিন্তু পর্যায়ক্রমে এখন পাকা শুরু করবে। আসলে এই আমগুলো পর্যায়ক্রমে হারভেস্ট হবে আপনার, এটা হচ্ছে নভেম্বরে, অর্থাৎ নভেম্বরে যখন আমাদের আম পাকা শুরু হবে তখন কিন্তু বাংলাদেশে আর কোথাও কোনো জাতের আম থাকে না। আর এটা যেহেতু টেস্ট খুবই সুন্দর, এটার মধ্যে কোনো আঁশ নাই, বাজে কোনো গন্ধ নাই এবং অনেকদিন সংরক্ষণ করা যায়, সেহেতু এই আমের কোনো বিকল্প এখন পর্যন্ত হয়নি। আসলে আমাদের একটা দুর্ভাগ্য বলতে পারেন, আসলে প্রাকৃতিক একটা দুর্যোগ চলছে, প্রচুর পরিমাণ আমাদের দিকে বৃষ্টি হচ্ছে, এমন একটা দিন নাই কি বৃষ্টি বন্ধ আছে। আর এর মধ্যে মুকুল, এর মধ্যে আম, এর মধ্যেই একের পরে একটা আম কিন্তু আপনার আল্লাহর রহমতে আমাদের গাছে কিন্তু ধরতেই আছে। সবচেয়ে ভালো লাগে এই আমগুলো, এগুলো খুবই শক্তিশালী একটি আম, এটা বোটা থেকে সহজে ঝরে পড়ে না। বিশেষ করে এই আমগুলো বড় হওয়ার পরও তার যে ক্ষমতা সেটা কিন্তু একটা অন্যরকম একটা। তো দর্শক, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে আমগুলো সেগুলো আলহামদুলিল্লাহ এখন প্রায় হতে শুরু করেছে। আরেকটা বিষয় আপনাদের এখনো বলাই হয়নি, আমাদের কিন্তু মূল যেটা সিজন, যেটা সেকেন্ড স্টেপের, যেটা দ্বিতীয় ধাপে আমাদের যেটা মুকুল বের হবে সেটা কিন্তু এখনো আপনাদের দেখানোই হয়নি। অতএব আপনারা কিন্তু এখনো ধৈর্য হারাবেন না। আজকের ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। কল্যাণ ভোগের বর্তমান অবস্থা এবং ভবিষ্যতে তার কি হতে পারে সেটাই কিন্তু আজকের মূল আকর্ষণ। অতএব যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিওগুলো বিশেষ করে আনকমন নতুন জাতের, যারে যাতে আমাদের চাষ করলে কৃষকরা লাভবান হতে পারে, আমরা কিন্তু এটা নিয়ে কিন্তু কাজ করি। আর আপনারা জানেন আমরা চাঁপাই নবাবগঞ্জ জেলার লোক, আমরা আম নিয়েই কিন্তু পড়ে থাকি আর আম নিয়ে কিন্তু আমাদের কারবার। আলহামদুলিল্লাহ আম আমের শেপ সাইজ অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন একটি বোঠাই আম আসা শুরু করেছে, এখানে একটা বোঠায় আম আসা শুরু করেছে, আসছে অলরেডি, আবার মুকুল শুরু হবে, নতুন করে মুকুল আসাও শুরু করবে। কল্যাণভোগ নিয়ে আসলে আপনাদের বলে বোঝানোর মতো ভাষা নাই। আমি আপনাদের বলি, যারা আম ভালোবাসেন, আমের এরকম চাষাবাদ করতে চান, অসময়ে আম নিতে চান, লেট জাতের ভালো মানের আম নিতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় আমাদের যে নার্সারি আছে, আমাদের যে বাগান আছে, আপনারা একটু ভিজিট করে যান, তাহলে আপনারা বুঝতে পারবেন বাস্তবতাটা কেমন। যত দেখি তত দেখতে ইচ্ছা করে, যত থাকি তত থাকতে ইচ্ছে করে। আসলে অসময়ের যে আম বাংলাদেশের বুকে এইভাবে আম থাকতে পারে, তাও আবার বাংলাদেশে প্রচলিত বেশ কয়েকটা জাত যেগুলো খুবই কমন জাত, কাটিমন, বাড়ি এগারো, স্যান্ডি, এগুলো চাইতে সম্পূর্ণটা একটা আনকমন একটা আম, তাহলে পরে কেমন লাগে বলেন তো। দর্শক, আমি আপনাদের আরও কল্যাণ ভোগের সাথে পরিচয় করিয়ে দেবো, অবশ্যই সাথে থাকেন। আমি আর কিছুক্ষণ আপনাদের সময় নষ্ট করব এবং আপনাদের কল্যাণ ভোগের বর্তমান যে আরও আপডেট ভার্সন সেটিও কিন্তু দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ সব দিক মিলিয়ে এখন পর্যন্ত খুবই ভালো।
দর্শক, এতক্ষণ দেখলেন ছোট আম, এবার দেখাই আপনাদের বড় আম। আসলে এগুলো হচ্ছে সিজনাল যে মুকুল, সেই মুকুলের যে আমগুলো সেগুলো দেখানোর আপনাদের চেষ্টা করছি। এগুলো হারভেস্ট হবে আরও এক মাস পনেরো দিন পরে, অর্থাৎ এটা হচ্ছে জুলাই, আগস্টের মাঝামাঝি থেকে শুরু করবে, সেপ্টেম্বর মাস পর্যন্ত এগুলো কিন্তু আমাদের হারভেস্ট করব। আপনাদের এই আমগুলো দেখানোর একটা উদ্দেশ্য আছে। আসলে আমরা দুইভাবে এই আমগুলোকে আপনাদের দেখানোর এবার চেষ্টা করেছি কি সিজনের সময় যে আমাদের মুকুল হয় সে আমগুলোর শেপ, সাইজ, আকার, আকৃতি কেমন হয় এবং এগুলো কতদিন পরে পাকে। আপনারা অবশ্যই কন্টিনিউ থাকবেন, আমাদের ভিডিওটি পর্যায়ক্রমে দিতে থাকবো, আপনারা কিন্তু দেখতে থাকবেন। তাহলে আপনাদের যে ধারণাগুলো পুরোপুরি কল্যাণভোগ সম্পর্কে সেগুলো কিন্তু আপনারা পেতে থাকবেন। দর্শক, একটি ছোট্ট গাছে কত পরিমাণ কল্যাণভোগ আম ধরতে পারে এটা তার একটা জলযন্ত্র, এগুলো একটা প্রমাণ। আসলে আপনাদের বলে বোঝানো আসলেই মুশকিল, আমি বারবার বলতে চাচ্ছি আপনাদের। আমাদের যে গাছটি দেখছেন এটি রীতিমতন আমাদের আগামীতে প্রস্তুত হচ্ছে, খুব দ্রুত এগুলো মুকুল আসা শুরু করবে। আপনারা পর্যায়ক্রমে দেখতে পাবেন আমাদের গাছগুলোতে মুকুল আবার নতুন করে আম ধরা শুরু করেছে। দুঃখজনক হলো সত্য কি এবার আমাদের ওয়েদারটা একটু অন্যরকম, প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে এই আমগুলো মোটামুটি আসলে কোনো পরিচর্যা তেমন না করেই আমের যে অবস্থা সেটি কিন্তু আমরা ধরে রাখার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি শুধু আপনাদের জন্য। তো দর্শক, আর বেশি কিছু বলবো না আপনাদের। আপনাদের কল্যাণ ভোগের বিস্তারিত জেনে শুনে বুঝে আপনাদের বাগান করার আমি পরামর্শ দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান কিংবা ছাদের উপরে দু একটা চারা লাগাতে চান, তাহলে চোখ বন্ধ করে বাংলাদেশের জন্ম, বাংলাদেশের আম, বাংলাদেশের ওয়েদারের সাথে সম্পৃক্ত এই কল্যাণভোগ আমটি কিন্তু নির্দ্বিধায় আপনারা চাষাবাদ করতে পারেন। আলহামদুলিল্লাহ, এত পরিমাণ বিয়ারিং যেটা বলে বোঝানো সম্ভব না। দর্শক, এই ছিল আজকের কল্যাণভোগের সংক্ষিপ্ত একটা আপনাদের সামনে আলোচনা। বা যাই হোক, যদি আপনারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, যদি ভালো লাগে কিংবা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আর আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, এইদিকে দেখেন কল্যাণভোগের এই বর্তমান অবস্থা, আর আমার অপোজিট এই পারে দেখেন কল্যাণভোগের বর্তমান অবস্থা। অর্থাৎ এটা হচ্ছে আমাদের সিজনাল মুকুল, আর আমি এখন এই অবস্থা যে আমগুলো নিয়ে আছি এটা হচ্ছে তার পরের মুকুল। অর্থাৎ এইটা দুইটা সিজন ভরপুর আম দিতে পারে। এবং মজার কথা হচ্ছে এটা অগ্রিম এসে গেছে, ওইটার পরে এখন যেটা মুকুল হবে সেটি হবে সিজনের মুকুলের মতো, প্রচুর পরিমাণে মুকুল হবে, প্রচুর আম হবে। এবং আমাদের যারা যারা এখন পর্যন্ত কল্যাণভোগ চাষাবাদ করেছেন তারা ভবিষ্যতের জন্য সাকসেস হবেন। এই শুভকামনা। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি, আবার আগামীতে আপনাদের সাথে দেখা হবে কল্যাণভোগ নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।